এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, রুসুলান কাদ কাসাসনাহুম আলাইকা, অনেক রাসূল এমন আছেন যাদের গল্প হে নবী আমি আপনাকে শুনিয়েছি। যেমন সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরকম নাম অনেক নবীর যাদের গল্প আমি আপনাকে শুনিয়েছি। আল্লাহ বলছেন রুসুলান কাদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু, আপনার কাছে আমি অনেক রাসূলের গল্প শুনিয়েছি। ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইক, আর অনেক রাসূল আছেন যাদের নাম আমি আপনাকে শোনাইনি, যাদের গল্প আমি আপনাকে শোনাইনি। বুঝতে পারছেন আপনারা? একটু মনোযোগ দিতে হবে এই কথাটা বুঝতে হলে, একটু মনোযোগ দিতে। আল্লাহ কি বললেন যে অনেক রাসূলের গল্প আমি আপনাকে শুনিয়েছি আর অনেক রাসূলের গল্প আমি আপনাকে শুনাইনি। বাচ্চারা তো শুনেছেন না যে কতজন নবী ছিলেন, কতজন নবী ছিলেন? কোন একজন কি বলবেন? বাচ্চা তালিবুল ইলম ভাইদের মধ্যে কেউ বলবেন কতজন নবী আছেন, এসেছেন দুনিয়াতে, এই সংখ্যাটা জানেন এমন কেউ আছেন? একজন সাহস করে একজন দাঁড়ান, দাঁড়িয়ে বলেন যে এতজন নবী ছিলেন। শুনেননি আপনারা? তাবলীগের গেলেও তো শোনা যায় এক লক্ষ বলেন না, চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, এই সংখ্যা শুনেননি আপনারা? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন, এই সংখ্যাটা শুনেছেন যারা একটু হাত তোলেন তো। এই তো অনেক মানুষ শুনেছে। দেখেন এক লাখ নবী, কত? এক লাখ নবী। আমরা হাদিসে কোরআনে মিলিয়ে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নবীর নাম পাওয়া যায়। তার মধ্যে কোনো কোনো নবীর ব্যাপারে ইখতিলাফ আছে যে উনি আসলে নবী ছিলেন কিনা। সর্বমোট নবীর আমরা নাম জানি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, ধরেন চল্লিশ, ধরেন একশো, নাই, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন নবীর নাম জানা আছে। নবী এসেছে লাখের উপরে। আল্লাহ কি বলছেন? রুসুলান কাদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইক। হে নবী, আমি আপনাকে কিছু কয়েকজন রাসূলের গল্প শুনিয়েছি আর অনেক রাসূলের গল্প আমি আপনাকে শুনাইনি। কিন্তু সব নবী যে জান্নাতে যাবে কোনো সন্দেহ আছে? সব নবীগণ যে এই উম্মতের, এই পুরো মানব জাতির সর্বশ্রেষ্ঠ মানব, এতে কোনো সন্দেহ আছে? সব নবীরা যে আল্লাহর সবচেয়ে প্রিয়, এতে কোনো সন্দেহ আছে? মানে দুনিয়ার অন্য মানুষের তুলনায় সবচেয়ে প্রিয়। নবীদের মধ্যেও তো কেউ আল্লাহর কাছে বেশি প্রিয়, কম প্রিয় ভিন্ন কথা। সব নবীরা আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ, সব নবীরা জান্নাতি, সব নবীরা সফল, দুনিয়ার জীবনে সফল। সব।